কি হলো তোমার? কি হয়েছে? ওরকম বসে রয়েছে চুপচাপ? আবার কি অশান্তির প্ল্যান করছো সারাদিন খেটে খুটে এসে? হ্যাঁ, দোকানে কাজকর্ম সেরে আসলাম, ওইভাবে বসে রয়েছো।
তুই কালকে ফোন ধরিসনি কেন রাতেবেলা?
কালকে ফোন করেছিলে?
তোর মনে নেই? তোকে কালকে কতবার ফোন করেছিলাম বৃহস্পতিবারে ফুল আনার জন্য।
তা ফুল তো এনে দিলাম বৃহস্পতিবারের।
ফুল এনে দিয়েছিস?
হুম,
বেলপাতা কোথায়?
বেলপাতা দেয়নি?
তুই জানিস না? বৃহস্পতিবারের পুজো করতে গিয়ে বসে দেখছি বেলপাতা নেই। তোকে কালকে কতবার ফোন করেছিলাম আমার ওষুধের জন্য, ওষুধটা নিয়ে এসে রঙ্গ দেখালি, ওষুধ এনেছি ওষুধ এনেছি দেখালি, গোষ্ঠীর পিন্ডি এনেছি, আর ঠাকুরের ফুলের সাথে বেলপাতাটা
যা, তাহলে ওই লোক তাহলে কেমন? আমাকে বললো সব আছে,
সব আছে। মানে তোকে আমি কি শিখিয়েছি?
বললো বেল।
আমার সাথে যখন রাস্তায় বেরোস, আমি যখন বৃহস্পতিবারের ফুল বেলপাতা আনি, তুই কি দেখিস যে আমি নিজে হাতে বেছে বেছে আনি? তুই দেখিস না? তুই কি লোকের ভরসায় থাকিস নাকি রে সবসময়, যে লোককে বলেছি সবাই বলেছে দিয়ে দিয়েছি, আর তুই দেখে আনবি না? তো চোখ গিয়েছে নাকি রে?
যা দেখো, আমি তো ভাবলাম বেলপাতা দিয়ে দিয়েছে ওই লোক।
আমি পুজো করতে গিয়ে বসছি, নিজের গেলার ইয়েগুলো তো মনে থাকে, গান্ডে পিন্ডে গেলার জন্য তো সব কিছু নিয়ে আসিস, ঠাকুরেরগুলো দেখে আনতে হয় না?
তা গেলা কি, তুমিও তো গেল।
আমি যতই গিলি, আমি গিলবো না? তুই গিলিস না?
যা, এটা তো আবার ওই লোককে বলতে হবে তো বেলপাতা দেয়নি।
পুজো তো হয়ে গিয়েছে, এখন কি বলবি? পুজো হয়ে গেছে। ফোন ধরেনি কালকে, আবার বলছে ফোন সাইলেন্ট ছিল, কোনো উদ্দেশ্য ছিল, উদ্দেশ্য।
হ্যাঁ, তা তোমাকে তো বলেই দিয়েছি তুমি ফোন করবা না দোকানে, সাইলেন্ট অবশ্যই থাকতে পারে।
কেন তোকে কি ফোন করলে তোর কি হবে?
দোকানে তো বলেছি ফোন করবা না।
কেন তুই দোকানে থাকলে তোকে ফোন করবো না?
না, আমি তো তোমাকে বলেই দিয়েছি সাইলেন্ট হতেই পারে।
কেন?
দেখেছো?
কি কারণে? কি কারণে ফোন করবো না? ফোন করবো না মানে?
উফ, সারাদিন মেরে মেরে আমার হাতখানা ডানা ব্যথা করে দিয়েছে।
ফোন করবো না? আমি ফোন করবো না? কে ফোন করবে তোকে? আবার বলছিস ফোন করবো না, তোর মুখ দিয়ে মুখ ফাটিয়ে রক্ত বার করে দেবো, মুখ এক ঘুষি মেরে এইরকম করে ঘুষি মেরে মুখ ভেঙে দেবো।
তো ফোন করার কি আছে, বেলপাতা নাই দিতে পারে।
তোকে তো এই কারণে বলতে গিয়েছিলাম।
দিন মেরে মেরে আবার দেখো তাকাচ্ছে, বেলপাতা আনিনি বলে মার খেলাম।
কি তোকে সারাদিন মারি, তুই মার খাওয়ার মতো কাজ করিস না?
আমি তো তোমার নামে থানায় যাব, তোমার নামে থানায় যাব, থানায় গিয়ে কেস করবো যে আমাকে দেখো সারাদিন ধরে মারে।
কি? ও যা, এখনই যা, তোর ক্ষমতা থাকলে যা, যা।
উফ, যাবো তো,
তোর ক্ষমতা থাকলে, তোর গোষ্ঠীর যদি আমাকে কিছু করার ক্ষমতা থাকে, যা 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 যা।
যাবো তো।
কি প্রমাণ করতে চাইছিস লোকের কাছে? আমি খারাপ, আমি তোকে মারি, তুই ভালো?
সারাদিন মারো, কাজ থেকে এসেও মার খাই, এখনও মার খাচ্ছি।